Hello everyone, happy Tuesday. বিকেলবেলা অ্যাবি স্কুল ছুটি হয়েছে, ওকে এখন স্কুল থেকে পিক আপ করতে যাচ্ছি। অলরেডি স্কুল ছুটি হয়ে গেছে। স্কুল ছুটির পরে যে বেলটা হয় সেটার আওয়াজও আমি শুনতে পেয়ে গেছি। কিন্তু অ্যাবিকে তো এখন বলাই আছে যে স্কুল ছুটি হলে একটু একটু করে এগিয়ে আসছে, তাহলে আমিও একটু এগিয়ে যাব। এই দুটো তিনটে স্ট্রিট তো মাঝামাঝি জায়গায় গিয়ে পিক আপ করে নিয়ে চলে আসবো। এখন একটু বড় হয়েছে তো একা একা আসতে পারে। আর গ্রেড 5 থেকে তো বলেই যাচ্ছে যে ও একাই স্কুল যাবে, একাই নাকি স্কুল থেকে ফিরবে। অ্যাবিদের স্কুলটা হচ্ছে এলিমেন্টারি স্কুল। এলিমেন্টারি স্কুলগুলো হচ্ছে জুনিয়র কিন্ডার গার্ডেন থেকে ক্লাস 8 অবধি থাকে। যদিও অ্যাবিদের এই স্কুলটা ক্লাস 6 অবধি আছে, 7 8 ওকে আবার একটা অন্য এলিমেন্টারি স্কুলে পড়তে যেতে হবে। আর 9 10 11 12কে বলে হাই স্কুল বা সেকেন্ডারি স্কুল। আর এই জুনিয়র কিন্ডার গার্ডেন থেকে ক্লাস 6 অবধি বাচ্চাদের যখন ছুটি হয় তখন তো প্রচণ্ড ভিড় হবে। বেশিরভাগ বাবা মারাই গাড়ি নিয়ে পিক আপ করতে আসে। আমাদের তো একদম কাছে বলে আমরা হেঁটে হেঁটেই যাই। তো সেই জন্য না ওদের ওই জুনিয়র কিন্ডার গার্ডেন থেকে গ্রেড 2 অবধি স্কুলটা 5 মিনিট আগে ছুটি হয়, আর তার 5 মিনিট পরে হচ্ছে বাকি ক্লাসগুলো ছুটি হয়। এতে করে কি হয়, জুনিয়র কিন্ডার গার্ডেন থেকে গ্রেড 2 এর বাচ্চারা অলরেডি স্কুল থেকে বেরিয়ে ট্রাফিকটা স্কুলের সামনে একদমই হয় না, বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, তখন বাকি ক্লাসগুলোর ছুটি হয়। আবার অ্যাবির সাথে দেখা হচ্ছে, রাস্তায় একটা লেডিবাগ দেখতে পেয়েছে, সেটা নিয়ে এখন দুই বন্ধু মিলে আলোচনা করছে। রাস্তার মাঝখানে লেডিবাগ দেখতে পেয়েছে। অ্যাবিকে আমি খুঁজছিলাম সবুজ জ্যাকেট পরে, কিন্তু ও তো ব্লু জ্যাকেট পরে এসছে, তার মধ্যে আবার জ্যাকেট খুলেও নিয়েছে, গরম পড়েছে বলে। আজকে টেম্পারেচার এখন দেখাচ্ছে হচ্ছে 18, 18 মানে গরমই আমাদের এখানে। বাড়ি ফিরছি, দেখছি আমাদের বাড়ির সামনে কোনো পার্সেল এসছে।
দেখে নিয়েছি।
ওই যে কুরিয়ারের লোক দেখতে এসছে, দিতে এসছে, কুরিয়ার লোক দিতে এসছে।
তুই জানো কি
না বাবা আমি জানি না, আমি তো ক্যামেরা লেন্স অর্ডার করেছিলাম, লেন্স না ক্যামেরা, ধ্যাৎ ভুল বললাম, মানে হচ্ছে মোবাইলের লেন্স গার্ড অর্ডার করেছিলাম, সেদিন মলে গিয়ে পাইনি। আমার থেকে অ্যাবির বেশি ইন্টারেস্ট কি এসছে দেখি, কি বক্সটা কি আছে। ক্রিমও হতে পারে, বেশ কিছু ক্রিমও অর্ডার করা হয়েছে।
আমিও সেটা বললাম, ক্রিম হতে পারে।
হ্যাঁ হতে পারে।
এই তোমার লেন্স কার্ড।
ও লেন্স গার্ড চলে এসছে। ও কালকে আমি ছিলাম না, না কালকে এসছে, আমি জানিও না, ও জানে, অ্যাবি জানে, আজকে লাগিয়ে দেবো। হ্যাঁ আমি খেয়াল করিনি কালকে এসছে। তাহলে এটা কালকে তোমার অফিস ছিল। থাক তোকে এখন খুলতে হবে না অ্যাবি, তুই চল, তুই গিয়ে ফ্রেশ হ, দিয়ে খাওয়া দাওয়া কর, তোর ক্লাস আছে অ্যাবি, ওকে এক্ষুনি খুলতে হবে।
কারোরই কোনো প্রেডিকশন কাটেনি। এটা হচ্ছে লাইট, আমাদের বেডরুমে স্মার্ট লাইটগুলো কাজ করছে না, হোয়াইটটা ব্লু হয়ে যাচ্ছে, ব্লুটা পিঙ্ক হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। দিয়ে সেটা অর্ডার করেছিল, সেটা এসছে।
আবার এটা অন্য জিনিস দিয়ে করতে হবে। ও গুগল হোম দিয়ে কাজ করে।
হ্যাঁ, গুগল হোম দিয়ে কাজ করে বলেই তো আনা হয়েছে। চলো চলো, তোমাকে এটা আর দেখতে হবে না, চলো। ও হচ্ছে অ্যাবির যদি কিছু আসে প্যাকেটে করে,
না সেটার জন্য না, আমার স্মার্ট লাইট খুব ভালো লাগে।
স্মার্ট লাইট খুব ভালো লাগে। চলো চলো বাবা, এই লেট করো না বাবা, যাও। এই এটা খুলিস না এখন প্লিজ অ্যাবি।
না না খুলছি কোথায়, আমি জাস্ট টেপটা খুলছি।
হ্যাঁ, ক্লাসরুম থেকে বেরিয়েই আমাকে দেখিয়েছে, ওই দেখো ওয়াটার বটলের জল আমি পুরো খেয়েছি। 6:45 বাজে এখন, আমাদের ডিনার টিনার সব হয়ে গেছে। এবার আমি যাচ্ছি 7টার সময় ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, ডক্টর মানে ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট আছে, ওই ক্লিনিংয়ের অ্যানুয়াল একটা চেক আপ হয় এখানে ডেন্টিস্টের, তো সেইটার জন্য যাচ্ছি। সেটার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি সন্ধ্যেবেলা 7টার সময়। তো ডিনার টিনার করে একবারে যাবো, সেরকমই প্ল্যান ছিল। তো ওই জন্য সমস্ত কিছু গুটিয়ে দিয়ে কাজ এবার গেলাম। বেশিক্ষণ তো লাগবে না ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্টে, ওই আধ ঘন্টা 40 মিনিট মতন লাগবে। একটুখানি ক্লিনিংটা করবো, দিয়ে বাড়ি চলে আসবো। ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আজকে নেই, আমি টিউসডে দেখে সামহাও কি মনে হয়েছিল আজকেই আমি যাচ্ছিলাম। তারপরে আমি দেখলাম আমাদের গুগল ম্যাপ দেখাচ্ছে যে 7:02-তে পৌঁছবো। আর এই ডক্টর অফিসটা ভীষণ পার্টিকুলার, ঠিক 7টা বাজবে, যদি না পৌঁছয় কল করবে এরকম। অ্যাবির সাথে একদিন হয়েছিল, অ্যাবির ওই ছোটখাটোর ওই টিথটা যেটা ঠিক করতে গেছিলো ওটা ওরকম হয়েছিল, একটু দেরি হয়েছিল, 2-3 মিনিট ফোন করেছিল। তো আমি ভাবলাম ওরা কেন ফোন করবে, আমি ফোন করে জানাই যে আমি অন the way আছি, 2 মিনিট লেট হবো। ও আমাকে বলছে না আজকে তো আর কোনো পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট নেই। তারপরে চেক টেক করে বলছে না তোমার 38 এপ্রিলে অ্যাপয়েন্টমেন্ট আছে। তা আমি বললাম ঠিক আছে, কাজকর্ম তো বাড়ির সব সেরেই এসেছিলাম, যে ডেন্টিস্টের কাছে যাবো, বাড়ি ফিরবো, শাওয়ার টাওয়ার করে আর কি কাজ করবো, দেখ ঘুরতে ঘুরতে মানে 8টা সাড়ে 8টা বেজেই যাবে, সব সেরেই এসেছিলাম। তো এই উইকেন্ডে আবার আমাদের একটা বন্ধুদের গেট টুগেদার আছে, কলেজের বন্ধুদের গেট টুগেদার আছে, তো একটুখানি কেনাকাটা আছে, মাছ মাংস। তা ভাবলাম যখন সময়টা পাচ্ছি মাছ মাংস কিনে নিয়ে চলে যাই। এসছি মাছ মাংস কিনতে। এখানেও আবার আসার আগে ফোন করে এসছি যে তোমাদের অ্যাভেলেবেল আছে তো আমরা কিনবো। এই এই পড়ে যাবি আবি, ছোটবেলায় এসব দুষ্টুমি করতো না, বড় হয়ে এখন দেখি করছে। না বাবা গেট ডাউন প্লিজ, পড়লেই একদম একটা পুরো কংক্রিট দুম করে লাগবে মুখে চোখে। তো বলছে হ্যাঁ হ্যাঁ আছে। তারপর আবার এটাও কনফার্ম করেছি যে কাট করে দেবে তো, কারণ ওরা অনেক সময় কি হয় 7টার পরে যে কাট করে সে হয়তো চলে যায়, পাওয়া যায় না, এসব হয়। সব কনফার্ম করে এসছি, একটাতে ওরকম হয়েছে, এটাতে যেন আর না হয়। মাংস কিনতে এসে কাঁচা টমেটো পেয়েছি, নিয়ে নিলাম। এর আগে তো মেক্সিকান কাঁচা টমেটো দিয়ে ডাল বানাতে গিয়ে যা বিপত্তি, শেষে খেতেই পারলাম না।
আজকে হঠাৎ করে মনে হচ্ছে অনেকটা এক্সট্রা সময় পেয়ে গেছি। প্ল্যানটা আর কি, ওই প্ল্যানটা ড্রপ হয়েছে না, ওখান থেকে মাছ মাংস কিনে আবার কস্টকোতেও একটু টুকটাক কেনাকাটা আছে, চলে এসেছি। হ্যাঁ, কস্কো এলাম, দেখলাম বাচ্চাদের সামার শু উঠেছে, বাচ্চাদের শুধু না বড়দেরও উঠেছে। অ্যাবির জন্য একটা নিয়ে নিলাম। এই যে সামার, এই বছরের জুতো তো 2.5 বছর পরতে পারে না, সামার শু এটা। জানি না আমি ফোনটা চেঞ্জ করবো করবো ভাবছি, এবার ও মানে অ্যাবিরই বেশি মাথা ব্যথা, ও এসে দেখছে কোন ফোন নিতে পারে কি করতে পারে সব।
অনেক বেড়ে গেছে।
কস্কোতে সব গার্ডেনিং এর জিনিসপত্র চলে এসছে, পটিং মিক্স, তারপরে হচ্ছে এই যেগুলো সব ঘাস বীজ
কত কি নাম্বার লেখা?
সব চলে এসছে। এগুলো আমরা ভাবছি তুলেই নেবো যখন এসছি আজকে।
মাফিন, মাফিনও নিতে পারি?
কস্কো থেকে একটা ক্রসার প্যাকেট নিয়ে নিলাম। মাফিন আর লাগবে না, মাফিন নেবে?
ঠিক আছে। হ্যাঁ, ওই তো পেছনে।
কোথায় দেখছি দাঁড়াও। কস্কোতে আমরা মেইন যে কারণে এসেছিলাম আইসক্রিম কিনতে। চল চল আমরা যাই। আবি ওই যেখানে আমরা মাছ মাংস কিনতে গিয়েছিলাম ওখানে আইসক্রিম পছন্দ করেছে, এরকম স্টিক দেওয়া আইসক্রিম। তো আমি তো আইসক্রিম খেতে ভালোবাসি। দুটো আইসক্রিম ওটাতে দাম বলছে 9 টাকা, মানে $4.5 করে এক একটা আইসক্রিম। ওই একটা যেরকম ওই কি বলে ওটাকে, চকোবার যেটা হয় না, সেই চকোবার।
$4.80।
হ্যাঁ, অমিত বলছে না খাবো না, তার থেকে আমরা কস্কো থেকে সামার টাইমে আমরা নিয়েই আসি।
না, 79 সেন্ট, আরো প্রিসাইজ।
ও 79। আবির আজকাল বাংলা এক্সাম আছে বলে খুব বাংলা চর্চা হচ্ছে। দিয়ে
তাও নাম্বার সাথে 10 অব্দি লিখতে হবে।
হ্যাঁ, আর এই যে দিয়ে তারপরে আমরা কস্কোতে এলাম। আমি অমিত বললে চল আমরা তো সামারে আইসক্রিমের বক্স কিনি কস্কো থেকে, কিনে নিয়ে যাই। এই যে এখনো সামার অত হয়নি আমি দিয়ে এখন এই কস্কো থেকে কেনা হলো। আর একটু চিকেন টিকেন কেনা ছিল, অ্যাবির একটা জুতোও কেনা হয়ে গেল, মাঝখান থেকে তোরই জিনিসপত্র কেনা হয়ে গেল অ্যাবি সব।
আর দুটো জিনিস আনপ্ল্যান্ড, এটা আর এটা, দুটো জিনিস প্ল্যান্ড।
হ্যাঁ, চিকেনটা কেনা হলো। আর এইটা হচ্ছে ক্রসা, ওই বন্ধুরা আসবে সেজন্য।
না না, ভুল বলেছো।
হ্যাঁ, ও ক্রসা,
না, croissant,
বাবা আমি ওরকম পারি না, ফ্রেঞ্চ প্রোনাউন্সিয়েশন আমার হয় না। ক্রসা কি বলতে হবে?
croissant.
আচ্ছা হ্যাঁ, Pen pen বলে না?
Merci. Pain de chocolat and chocolate croissant.
হ্যাঁ, পেন দা chocolate. না, এটা হচ্ছে শুধুই ক্রসা।
Croissant.
চলো এটা নিয়ে নিলাম। অ্যাবির তো জুতোটা কেনা হয়েই গেছে, এই যে অ্যাবির জুতো, আর এই তিনটে, আর ওই আইসক্রিম। এখন বলছে আইসক্রিম খেতে খেতেই যাবে। এই যে আমরা সবাই আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। আমি যেই ক্যামেরাটা অন করেছি অ্যাবি সঙ্গে সঙ্গে থামস আপ দেখাচ্ছে। হয়েছে আইসক্রিম খাওয়া? সামার এখনো পড়া শুরুই করেনি আইসক্রিম খাওয়ার পার। যদিও আমরা সারা বছরই আইসক্রিম খাই, কিন্তু এই সামারের সময় এই বিকেল বেলাতে ডিনার টিনার গুলো তাড়াতাড়ি হয়ে গেলে পরে বাইরে ব্যাকয়ার্ডে বসে একটু আইসক্রিম খাওয়া, মানে ওটা তো বেশ মজার ব্যাপার।
উইন্টারে আইসক্রিম খায়।
বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে আমাদের নেক্সট মিশন ক্যামেরার লেন্স গার্ড লাগানো। তো সেটা মনে হচ্ছে অ্যাবিই পারবে, ওই করবে। আমি বলছি সবাই মিলে করতে হবে, বলছে না সবাই মিলেই করবো, আমি অ্যাটলিস্ট প্যাকেটটা তো খুলে দিই। চল তোর নখ কেটে দিও, নখ বড় হয়েছে দেখেছো? এর বাবা করে দেবে, ছেড়ে দে বাবা।
না।
এই যে এটা একটা সেট এসছে, এটা দিয়ে ওয়াইপ করতে হবে লেন্সটাকে, তারপর লাগিয়ে দিতে হবে। ছেড়ে দে, বাবা করে দেবে, এটা আর তোকে করতে হবে না।
নিয়ে এটা আমি করব।
না
এটাই তো মেনটা যেটা বাচ্চাদেরকে করতে হয়।
কি করতে হয় বাচ্চাদেরকে? ভেঙে যদি যায় কোনটা বাচ্চাদের করতে হয়?
সবটাই।
সবটাই তুই করবি?
হ্যাঁ,
আচ্ছা
আগে ওয়েট ওয়াইপ দিয়ে তোমারটা মুছে নি।
ওই নাকি করবে, দেখা যাক।
হ্যাঁ, কি করবো? ফার্স্ট স্টেপটা কি বাবা? এটাতে
ফার্স্টে পর ওখানে লেখা আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে।
ইনস্ট্রাকশন দেওয়া নেই।
হ্যাঁ আছে, দেখ ওখানে স্টেপ বাই স্টেপ লেখা থাকবে নিশ্চয়ই কোথাও।
কোথায়? এটা ইনস্ট্রাকশন না
না না, এটা ক্লিন করে এটা।
নেই।
এটা হচ্ছে ডাস্টটাকে অ্যাবজর্ব
কোথায়?
এইখানটা, এইখানটা
করবে।
দে আমাকে দে।
ওই যে
হাত দিবি আমি বাবা।
করো দুজনে মিলে, মোবাইলটা ভেঙে না গেলেই হলো। অ্যাবি
ভেঙে তো যাবে।
এই ওরম বলিস না, ও সবই জানে, এটা এটা
আমি তো জানি, আমি তোমাকে দেখেছি করতে।
সব জানে ও।
আস্তে।
হয়ে গেছে।
কোনো ডাস্ট নেই।
ব্লগটা এন্ড করবোই ভাবছিলাম, কিন্তু অ্যাবি বাবা একটা খুব সুন্দর কথা বলেছে। এখানে এসে এইসব মোবাইল পর্ব টর্ব হয়েছে, এসে আমার পাশে বলছে আমি যখন বড় হব, আমার যখন অনেক মানি হবে, তোমাদের আইফোন 20 কিনে দেবো। আচ্ছা ঠিক আছে। বলছে আমি যখন বড় হব তখন নিশ্চয়ই আইফোন 20 হয়ে যাবে। 20 কি করে হবে? প্রত্যেক বছর বছর চেঞ্জ হয় অ্যাবি, 5 বছর পরে 20 হয়ে যাবে। 5 বছর পরে তুই আইফোন কিনে দিতে পারবি না, তোর কিনে দিতে আরেকটু সময় লাগবে।
না, তাহলে how about iPhone 78?
না 78টা বাড়াবাড়ি হচ্ছে, 78 যখন হবে আমি থাকবো কিনা সন্দেহ হয়েছে।
How about iPhone 37?
হ্যাঁ 37 টেভেন হতে পারে। হ্যাঁ এটা সুন্দর একটা কথা বলেছে পাশে এসে, বলছে আমি তোমাদের আইফোন 20 কিনে দেবো আমার যখন মানি হবে।
37। আমার এখন খুব কম মানি।
হ্যাঁ এখন তোমার কত মানি আছে?
ওয়ান না, 1/5 of 1000, মানে ওই 172 ওরকম।
$172 আছে এখন ওর আর কি। তাইতেই মাঝে মাঝে বলে আমার তো মানি আছে, আমার তো কার্ড আছে।
বাট কারটা তো সব থেকে ভালো।
এরকম করে। হ্যাঁ, কার্ডটা তো সব থেকে ভালো। চলো যাও, আরও দুটো দাঁত পড়বে আর কি, সেরকম রেডি হচ্ছে। কিন্তু দাঁতের ভেতর থেকে আবার একটা দাঁত বেরোচ্ছে, যদি সেরকম হয় তাহলে তো ওই দাঁতটা গিয়ে আবার তুলে নিয়ে আসতে হবে। কারণ নর্মাল দাঁত নড়ছে ঠিক আছে, কিন্তু দাঁতের পেছন থেকে দাঁত উঠলে পরে তো ওটা আরো বেশি অসুবিধাজনক। ভালোই হয়েছে আমাদের, এরকম তাড়াতাড়ি সব কাজকর্ম হয়ে গেছে, 6:30টার মধ্যে ডিনার হয়ে গেছে। বাইরের টুকটাক কাজ সেরেও আমরা মোটামুটি 8টা 8:15টার মধ্যে বাড়ি চলে এসেছি। এখন কটা বাজে? হ্যাঁ, 9টা বাজে এখন। তো মোটামুটি সব কাজ ডান। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
সত্যিই ভালো। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
টাটা।